তাদের স্লোগানটাও খুব চমৎকার এবং সুন্দর যে হাদীসের অনুসারী, কিন্তু মৌলিকভাবে হাদীসের অনুসারী বলার মাধ্যমে তারা ইসলামী শরীয়তের দুইটি দলিল তথা ইজমা এবং কিয়াসকে তারা অস্বীকার করে থাকে। নামটা সুন্দর হলেও তাদের কর্মটা খুবই কদাকার এবং জঘন্য। এর কারণ শুধুমাত্র এই দুইটি দলিলের মাধ্যমে দ্বীনের শরীয়তের সকল বিধান পরিপূর্ণ হয় না। অথচ আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন যে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। দ্বীন যদি পরিপূর্ণ হয়ে থাকে তাহলে দ্বীনের সকল মাসায়েলও পরিপূর্ণভাবে থাকতে হবে। কিন্তু পবিত্র কোরআনে সকল মাসালা ডিটেইলস বিস্তারিতভাবে নেই। এমনিভাবে হাদিসের মাঝেও সমস্ত মাসাইল বিস্তারিতভাবে নেই, বরং উসুল মূলনীতি বলে দেওয়া আছে। যেই সকল মূলনীতির আলোকে মুজতাহিদিনরা সেই সকল মাসাইলকে বের করেছেন। ইজমা এবং কিয়াস এর মাধ্যমে দ্বীন পরিপূর্ণ হয়, কারণ Qoran, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চার দলিলই ইসলামী শরীয়তের হুজ্জত, ইসলামী শরীয়তের দলিল এবং ইসলামী শরীয়তের মূল উৎস। এই চারটি দলিলের মাধ্যমে ইসলাম ধর্ম পরিপূর্ণতা লাভ করে। শুধুমাত্র দুইটি দলিলের মাধ্যমে ইসলাম পরিপূর্ণতা লাভ করে না। আমরা যা সামনের আলোচনায় আরো বিস্তারিতভাবে দেখতে পাবো। যেমন আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে আমরা যেই সকল বিষয়ের সম্মুখীন হয়ে থাকি, অবশ্যই সেই সকল বিষয়ে শরীয়তের দলিলের মাধ্যমে প্রমাণিত হতে হবে। আমরা রুকু করি, আমরা বলে থাকি যে রুকু করা ফরজ। রুকু করা ফরজ কোন দলিলের মাধ্যমে প্রমাণিত? আমরা জানি যে এটি পবিত্র Qoran এর মাধ্যমে প্রমাণিত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Qoran এ বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। এই আয়াতের মাধ্যমে রুকু ফরজ এটি প্রমাণিত। তাহলে নামাজের এই মাসালাটি Qoran দ্বারা প্রমাণিত। দুই নম্বর বিষয়, আমরা রুকুতে যাবার পরে তাসবিহ পড়ে থাকি। এই তাসবিহ কি দ্বারা প্রমাণিত? আমরা যদি পবিত্র Qoran এর সব কিছু পড়ে ফেলি তবুও কোথাও এই কথা পাবো না যে রুকুতে গিয়ে কি পড়তে হবে। অথচ আমরা রুকুতে গিয়ে তাসবিহ পড়ে থাকি। এই তাসবিহটা Qoran দ্বারা প্রমাণিত নয়, বরং রসুলের সুন্নাহ দ্বারা প্রমাণিত। তাহলে নামাজের এই মাসালাটি রসুলের সুন্নাহ দ্বারা প্রমাণিত। তিন নম্বর বিষয়, আমরা যখন রুকুতে যাই তখন আমরা যদি ইমামের পিছনে নামাজ পড়ি তাহলে ইমাম সাহেব সেই রুকুর তাকবীরটা জোরে বলে থাকেন এবং মুক্তাদি সব সময় আস্তে বলে থাকেন। নামাজের একটি মাসালা। অথচ এই মাসালাটি না পবিত্র Qoran এর কোথাও উদ্ধৃত হয়েছে, না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিসে এই ব্যাপারে বক্তব্য রয়েছে যে ইমাম জোরে তাকবীর বলবে, মুক্তাদি আস্তে তাকবীর বলবে। অথচ এটি নামাজের মাসালা।
এটি কিসের মাধ্যমে প্রমাণিত? এটি মৌলিকভাবে ইজমায়ে উম্মাহ, উম্মতের ইজমা দ্বারা, মুস্তাহিদিনদের ইজমা দ্বারা প্রমাণিত। তাহলে নামাজের এই মাসালাটি ইজমা দ্বারা প্রমাণিত, Qoran দ্বারাও প্রমাণিত নয়, হাদিস দ্বারাও প্রমাণিত নয়। এখন রুকুতে যাবার পরে কোনো ব্যক্তি যদি ভুল ক্রমে তাসবিহ না পড়ে, চুপ করে রইল, তাসবিহ না পড়লে তার হুকুম কি হবে? নামাজের মাসালা জানতে হবে। যদি আমরা নামাজ পরিপূর্ণভাবে আদায় করতে চাই তাহলে নামাজের এই সকল মাসালাগুলি আমাদের জানা থাকতে হবে। কিন্তু রুকুর তাসবিহ ভুলে যদি না পড়ে তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তির হুকুম কি হবে? পবিত্র Qoran এর কোথাও এই ব্যাপারে দিক নির্দেশনা নেই, না হাদিসে রসুলের মধ্যে কোথাও রুকুর তাসবিহ না পড়লে ওই নামাজের কি হুকুম হবে সেটি বর্ণিত আছে। সেই সাথে না ইজমায়ে উম্মতে এই ব্যাপারে কোনো বক্তব্য রয়েছে যে রুকুর তাসবিহ না পড়লে কি হবে। এই ক্ষেত্রে আমাদের দলিল কি হবে? এই ক্ষেত্রে একজন ব্যক্তি নামাজ কিভাবে পরিপূর্ণ করবে? আমরা দেখি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিয়াস করে এই মাসালার সমাধান দিয়েছেন। তিনি বলেছেন যে নামাজের মধ্যে যে সকল বিষয় ফরজ, সেই সকল বিষয় যদি কেউ ইচ্ছায় অনিচ্ছায় ভুলে যদি ছেড়ে দেয় তাহলে নামাজ হবে না। আরেকটি উসুল বললেন, যদি কেউ ওয়াজিব ছেড়ে দেয় ভুলক্রমে তাহলে সৌ সেজদা দিতে হবে, নামাজের শেষে সেজদায় সাহু দিতে হবে। আর যদি সুন্নত ছেড়ে দেয়, ইচ্ছাকৃত ছেড়ে দিলে সে গুনাহগার হবে, অনিচ্ছায় ছেড়ে দিলে তার কোনো গুনাহ হবে না। তাহলে ভুলক্রমে যদি রুকুতে গিয়ে রুকুর তাসবিহ না পড়া হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিয়াস করলেন যেহেতু এটা সুন্নত, আর সুন্নত ছেড়ে দিলে নামাজ ভাঙে না, সুতরাং নামাজ হয়ে যাবে। এই নামাজের মাসালাটি আমরা Qoran থেকেও পেলাম না, না হাদিস থেকে পেলাম, না ইজমায়ে উম্মাহ থেকে পেলাম, আমরা পেলাম কিয়াস থেকে। এরকম ভাবে নামাজের অসংখ্য মাসাইল রয়েছে যেগুলো Qoran দ্বারাও প্রমাণিত নয় এবং রসুলের হাদিস দ্বারাও প্রমাণিত নয়, বরং এগুলো ইজমা দ্বারা প্রমাণিত কিংবা কিয়াস দ্বারা প্রমাণিত। তাহলে আমরা যদি পরিপূর্ণভাবে দুই রাকাত নামাজ সঠিকভাবে আদায় করতে চাই তাহলে আমাদের দলিলের প্রয়োজন হচ্ছে চারটি। Qoran ও প্রয়োজন, হাদিসও প্রয়োজন, ইজমাও প্রয়োজন এবং সেই সাথে কিয়াসও প্রয়োজন। এই চার দলিল ছাড়া পরিপূর্ণভাবে দুই রাকাত নামাজ পড়া যাবে না। এই জন্যে আমরা পৃথিবীর সমস্ত গায়রে মুকাল্লিদিনদের এবং কথিত আহলে হাদিসদের আমরা চ্যালেঞ্জ করে বলি যে আপনারা যদি Qoran এবং সহিহ হাদিসের যে স্লোগান দিয়ে বেড়াচ্ছেন, সেই Qoran এবং সহিহ হাদিসের মাধ্যমে দুই রাকাত নামাজ একদম তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম পর্যন্ত নামাজের প্রতিটি রোকন, প্রতিটি সুন্নাহ, প্রতিটি মুস্তাহাব্বাত, প্রতিটি মাকরুহাত, প্রতিটি মুফসিদাত, যেই কারণে নামাজ ভেঙে যায়, এই সকল বিষয় সহ একটি গ্রন্থ আমাদেরকে দেখাতে পারেন যে গ্রন্থের মাঝে Qoran এবং সহিহ হাদিসের আলোকে নামাজের সকল মাসাইল, কি কারণে নামাজ ভেঙে যায়, কি কারণে নামাজ মাকরুহ হয়, কি কারণে সহু সেজদা ওয়াজিব হয়, সকল মাসালা যদি আপনারা Qoran এবং সহিহ হাদিসের আলোকে দেখাতে পারেন, খোদার কসম করে বলবো আমরা সকলে মিলে আহলে হাদীস হয়ে যাব। কিন্তু কিয়ামত আসবে, কিছু মতভেদপূর্ণ অল্প কিছু মাসালা ছাড়া কথিত আহলে হাদীস দাবিদাররা কোনোদিন নামাজের সকল মাসালাকে তাদের সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণ করতে পারবে না। আমরা চারটি দলিল মানি এবং সেই চারটি দলিলের মাধ্যমেই পরিপূর্ণ নামাজ পাওয়া যায়। শুধুমাত্র দুই দলিলের মাধ্যমে পরিপূর্ণ দুই রাকাত নামাজও পাওয়া যায় না। এই জন্য আমরা বলে থাকি তাদের স্লোগানটি চমৎকার এবং মুখরোচক হলেও এটির আড়ালে মৌলিকভাবে ধোঁকাবাজি এবং প্রতারণা লুকিয়ে রয়েছে। এমনিভাবে যে আসলে মৌলিকভাবে যদি চারটি দলিলকে না মানা হয় তাহলে মৌলিকভাবে পরিপূর্ণ দ্বীনের উপরে আমল করা এটা কিছুতেই সম্ভব হবে না, বরং এটা অসম্ভব একটি বিষয় হয়ে দাঁড়াবে।